Good morning. আজকে সোমবার। কালকে একটা বিরাট দুর্যোগময় রাত অতিক্রম করে আজকে এই সকালে উপস্থিত হয়েছি। অবস্থা খুব খারাপ, দেখো চতুর্দিকে টপ ফপ উল্টে গিয়ে পাতা ফাতা ছিঁড়ে একাকার কাণ্ড। এটা হয়তো পরিমাণে সেরকম কিছুই নয়, আরও অন্যান্য জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আমার এই ছোট্ট গণ্ডির মধ্যে এটাই অনেক। আর ম্যাগুটা পুরোপুরি ভিজে গেছে, মাটিতে আমার বেডরুমে জলে জল, সেই তার ওপরেই শুয়েছিল, অনেকক্ষণ বিছনায় ছিল, তারপর কখন নিচে নেমে গেছে বুঝতে পারিনি, পুরো ভিজে গেছে, জলের ওপরে শুয়েছিল জানো। আর মাটিটা পুরো জলে ভরে গেছে, কোথা থেকে জল এসছে কে জানে। মপ করে করে অস্থির হয়ে যাচ্ছি। দেয়াল টেয়াল কিন্তু সবই শুকনো, কিন্তু মাটিতে জলে ভর্তি। এই দেখো এখন সকালবেলা উঠে এখন অবধি আমি ফ্রেশ হইনি, আগেই এই মাটি মানে মপ করছি, কেননা ম্যাগিটা তো যেখানে সেখানে বসে পড়ছে, জলে জল হয়ে যাচ্ছে, কেবল জল বেড়ে যাচ্ছে এই ফ্লোরেতে। এই বিছানাটা করব, তাই ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে এবার বেড কাভারটা পেতে দিই। মানে বিশাল একটা দুর্যোগ কালকে গেল। রাতটা কিভাবে যে আমি আর ম্যাগি কাটিয়েছি আমরা দুজনেই জানি। অলমোস্ট প্রায় সারা রাত জেগে, এই ভোরের দিকে একটুখানি ঘুমিয়েছি। কি তুমুল ঝড় আর কি সাংঘাতিক বৃষ্টি, মানে কল্পনার অতীত। অবশ্য তোমরা তো সবাই নিশ্চয়ই জানো। এই যে আমি এখন ফ্রেশ হয়ে বারান্দার দরজাটা খুলেছি, বাইরের অবস্থা দেখো, এখনও যেন সেই উত্তালের কোনো কমতি নেই। অবশ্য কাল রাত্রিরে এর থেকে অনেক অনেক বেশি জোরে হাওয়া দিচ্ছিল আর তেমনি জোরে বৃষ্টি পড়ছিল। আশা রাখছি আমার পরিবারের যারা যারা যেখানেই থাকো না কেন, এই ঝড়ের মুখে যারা যারাই পড়েছ তাদের যেন সব কিছু ঠিক থাকে, সাবধানে থাকো। আর এখানে দেখো এখনও দমকা হাওয়া চলছে। আর আমার এই নালিটা এবারে উতরে দিয়েছে, ঘরে জল আসেনি, কিন্তু অন্য দিক থেকে কোথা থেকে যে এত জল ঢুকছে ঘরে কে জানে। কি জোরে হাওয়া দিচ্ছে দেখো। সকালেও কিন্তু বেশ মানে দমকা হাওয়া রয়েছে। দেখেছো কি অবস্থা, ঝোড়ো হাওয়া। বিছানাটা হয়ে গেছে আমার। এই যে বাইরে জানলাটা খুলতে পারছি না, কেননা বৃষ্টির ছাট। ওয়াশিং মেশিন চালিয়ে দিচ্ছি। এই জামাটা ফেললাম সাবান দিয়ে, বাইরে তো শুকোতে দিতে পারবো না, কিন্তু ঘরের ভেতরেই দিয়ে দেবো। আমি প্রত্যেক দিন ফ্রেশ কেচে না নিলে আমার একটা অস্বস্তি হয়, তাই ওয়াশিং মেশিনটা রোজকার মতো চালিয়ে দিলাম। বাইরের ঘরে চলে এসেছি, পুরো অন্ধকার। এই পর্দা সরিয়ে বাইরেটা খুলছি, সূর্যের দেখা তো নেই, উপরন্তু সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। এ কোথা মানে কবে যে এর উন্নতি হবে কে জানে। রান্নাঘরে এসে এই গরম জল বসাচ্ছি মাইক্রোওয়েভে, এরপর লেবু জল খাবো, তারপরে আমার গ্রিন টি তৈরি করব। একের পর এক কাজ করে যাই আর কি।
ম্যাগিটারও কালকে ভয়েতে ঘুম হয়নি, ঝড় হচ্ছিল বলে। এখন এই রেডি করে দিয়েছি, ওকে বেরোতে তো হবেই সকালবেলা। তবে ও কিন্তু মানে খুবই টায়ার্ড, কালকে কোনো মতে একটু একটু শুয়েছে আর সমানে ভয়ে আঁতকে আঁতকে উঠেছে। ঝড়ের গতি যত বেড়েছে তত ও ভয় পেয়েছে। এই যে দুদিকে পাখা চালিয়ে রেখেছি, কেননা লিভিং রুমের মাটিতেও জল এসে গেছে। আর আমি এদিকে বসে গেছি চা খেতে।
Hey everyone, good morning, welcome to my channel. আমি মুন, আর আশা করব তোমরা সবাই ভালো আছো, সেফ আছো, সুস্থ আছো। আমিও আছি একরকম আর কি। আজকে হচ্ছে 27th of May, আর এখন বাজে 7টা বেজে 20। এইমাত্র বাপি এসে ম্যাগিকে নিয়ে গেল আমাদের বেসমেন্টে, কেননা রাস্তায় নিয়ে যাওয়ার মতো অবস্থা রাস্তার নয়, পুরো জলে জল, কাদায় কাদা। বেসমেন্টেও যথেষ্ট কাদা থাকে, কিন্তু কোথাও তো একটা নিয়ে যেতে হবে, তাই জন্য বেসমেন্টটাই বেটার, অ্যাটলিস্ট মাথার উপরে জলটা পড়বে না। আর কালকে রাত্রিটা মানে একটা দুর্যোগময় রাত আমি একা কাটালাম এই ম্যাগিটাকে নিয়ে। উফ, কি প্রচন্ড ঝড়, কি বৃষ্টি, তার নেই ঠিক। আর ঘরের মধ্যে জল ঢুকেছে, কোথা থেকে জল ঢুকেছে আমি মানে কল্পনা করতে পারছি না, বুঝতেই পারছি না যে কোথা থেকে জল ঢুকেছে। জানলায় হাত দিয়ে দেখছি সব শুকনো, ব্যালকনি থেকে যে ঢুকেছে তাও ওই দিকটা পুরো ড্রাই, মানে কিছুই বুঝতে পারছি না। এদিকে জলে জল তলাটা, আর ম্যাগিটা আমার মানে ভয়েতে আমাকে সেঁটে শুয়েছিল সারা রাত, জানো। কালকে রাত্রিরে মানে আমি প্রায় মানে খেপে খেপে ঘুমিয়েছি, একটু একটু আবার ঘুম ভেঙে গেছে, এত ঝড়, এত ঝড়, জানলা দরজা সব কাঁপছে, বারান্দার দরজা জানলা সবই তো কাঁচে, ঢক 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 করছে। উফ, মানে কি যে দুর্যোগময় রাত কালকে একটা পার করলাম আমি না, লোকনাথ বাবাকে ডেকে ডেকে, মানে বলবার কথা না। এরকম ভাবে থাকা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। ওই ছোট মেয়েটাকে নিয়ে আমি মানে শুধু লোকনাথ বাবাকে ডেকে ডেকে কাটিয়েছি জানো। তারপরে সকালের দিকে কখন ম্যাগি নিচে নেমে গেছে, এবার আমি একটু ঘুমিয়ে পড়েছি সকালের দিকে যখন দিনের আলো ফুটেছে। তারপরে যখন উঠলাম, উঠে দেখছি পুরো জলের ওপর ম্যাগি শুয়ে আছে সারা, মানে ওই সকাল থেকে যখন থেকে উঠে নিচে শুয়েছে পুরো জলের ওপরে শুয়েছিল জানো, কোনো বুদ্ধি নেই, কিচ্ছু নেই, সপসপে হয়ে ভিজে গেছে। সেই আমি টাওয়েল দিয়ে তোমাদের দেখিয়েছি, টাওয়েল দিয়ে মোছালাম, মুছিয়ে তারপর যাই হোক ঘরটাকে কতবার করে মপ করলাম, মপ টপ করে এখন অবধি পাকা চালানো আছে যে ওটা ড্রাই হবে ফ্লোরটা। তারপরে লিভিং রুমে এসে দেখছি এই এলাকাটায় জল, জানো, জলে জল। আবার সেই মপ করে করে মপ নিংড়ে নিংড়ে মপ নিংড়ে নিংড়ে এই জায়গাটা মুছলাম। এই দেখো ওইদিকে পাখা চলছে, আমার এই ওপরে পাখা চলছে, দুদিকে দুটো পাখা চালিয়ে দিয়েছি, শুকোচ্ছে আর না, তার উপরে গিয়ে ম্যাগি বসে পড়লো আবার। ওই যে শুকনো করে দিলাম, এত বুদ্ধি কম মহিলা, ঠিক ওই জলের ওপর গিয়ে বসে পড়লো আবার। আবার তুললাম, তুলে সেই ড্রাই করে তারপরে বাপি এসে নিয়ে গেল। উফ, মানে বাপরে বাপ, এইরকম ভাবে মানে একটা দুর্যোগময় মানে রাত কাটালাম কি করে আমি নিজেই মানে এখন সত্যি ভাবতেই পারছি না যে এরকম ভাবে কি করে কাটানো সম্ভব। সবার উপরে রাগ হচ্ছে আমার, জানো। মা তো এত আমাকে মানে ওই করতো, এই টাইমে ফিরবি, ওই টাইমে ফিরবি, এই এখন কোথায় আছিস, এই কেন ফিরছিস না, কই এখন তো দেখতে আসছে না, এখন তো জানতে আসছে না যে তার মেয়ে কেমন আছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে এসে তো ভ্লগটাকে স্টার্ট করেছি, এখন তো এলাম তোমাদের কাছে। এসব যুদ্ধ তো চালাতেই হবে, তাই না? আর রান্না বান্নার পাট কিছু নেই আজকে, কেননা কালকে রাত্রিরে এত ঝড় জল মতো হচ্ছিল, দমকা হাওয়া দিচ্ছিল, তখনও রেমেল আসেনি, তাতেও যা দমকা হাওয়া দিচ্ছিল দিচ্ছিল, আমার আর ওই খিচুড়ি পুঁই শাক চচ্চড়ি খেতে ভালো লাগেনি, তাই জন্যে আমি দুধ কর্নফ্লেক খেয়ে নিয়েছিলাম। তো ওই খিচুড়ি চচ্চড়ি ইনট্যাক্ট সব আছে, আজকে আমি জাস্ট গরম করে খেয়ে নেবো, আমি আর কিচ্ছু করতে পারবো না লাঞ্চে, শুধু ম্যাগির মাংস আর ম্যাগির ভাতটা করে দেবো বাস, আর কিচ্ছু করতে পারবো না। এখন একটু শান্ত আছে, কিন্তু মানে মোটেই এমন না যে রোদ উঠে গেছে বা কিছু। তোমরা কেমন আছো? তোমাদের কথা তো জিজ্ঞেসই করলাম না, শুধু আমারই কাহিনী বলে যাচ্ছি। তোমরা কে কিরকম আছো, মানে যে যেখানেই থাকো না কেন, এই ঝড়ের যে ব্যাপারটা তোমাদের ওপরে গেছে কিনা, অনেকে কলকাতার বাইরে টাইরে যারা থাকো তাদের তো এত চিন্তা নেই, বাট কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় যারা থাকো তারা সবাই সেফ আছো কিনা আমাকে প্লিজ জানিও কমেন্ট বক্সের মাধ্যমে, যে তোমাদের কোনো বিন্দুমাত্র কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, সবাই যেন ঠিকঠাক থাকে। মানে গ্রামগঞ্জের দিকে খুব অবস্থা খারাপ, আমি দেখছিলাম যে মানে কি কষ্টে ওরা থাকে আর কি অবস্থা, বাঁধগুলো সব ভেঙে যাচ্ছে। আর মানে কি বলবো, যাদের করবার কথা এই বাঁধগুলো সব সারানোর কথা, রিপোর্টাররাও বলছে তারা কিছুই করে না, ওই ভোটের সময় একটু আধটু প্রলেপ দেয়, জাস্ট ননসেন্স, তারপরে আর কিচ্ছু করে না। তাদের বাঁধগুলো সব ভেঙে যাচ্ছে এবং মানে লোকাল লোকেরা নিজেরা চেষ্টা করছে কিছুভাবে নিজেদেরকে প্রোটেক্ট করবার। মানে এই হচ্ছে আমাদের দেশ, না আছে চাকরি, না আছে কোনো মানে মেনটেনেন্স, কিছুই নেই, কিছুই নেই, জাস্ট একটা দেশ চলছে, কিসের ওপর ভর দিয়ে চলছে সেটা আর বলতে হবে না, তোমরা সবাই জানো। পুরোপুরি করাপ্টেড একটা ব্যাপার, পুরো করাপ্টেড।
যাই হোক চলো আর কি বলবো, এখন একটু বসি, একটু গুড্ডির সঙ্গে কথা বলি, তারপর ম্যাগি এসে গেলে মহিলাকে আবার আর একটা টাওয়েল দিয়ে ভালো করে মোছাতে হবে। ওই টাওয়েলটা পুরো ভিজে গেছে, ওয়াশিং মেশিনে ফেলে দিয়েছি, ওয়াশিং মেশিনে কাছাকাছি হচ্ছে, আমি ভেতরে দেবো, বাইরে কিচ্ছু দেবো না। তো এই আর কি, এখন সকালের মতো এইটাই বললাম। আবার ম্যাগি আসুক তখন আবার কন্টিনিউ করব, এখন একটু বসছি। 9টা বেজে গেছে, এতক্ষণ গুড্ডির সঙ্গে গল্প করে এইবারে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে যাচ্ছি মানে ম্যাগুর জন্যে। আর ঘরেতে জানি না কোথা থেকে মানে এখনো জল আসছে, আবার মপ করলাম, বাট আমি বুঝতে পারছি না সোর্সটা কোথা থেকে জলটা আসছে, কেননা আমি একেবারে ড্রাই করে দিয়েছিলাম পাখা চালিয়ে, তারপরেও কিন্তু জল আসছে। আর এখন কিন্তু সেরকম বৃষ্টিও নেই, হাওয়াটাও এখন উপস্থিত কম আছে, মানে এমনি একটু হচ্ছে সেটা কিছু না, কিন্তু জলটা যে কোথা থেকে আসছে সেটাই তো বুঝতে পারছি না। ঘরের মধ্যে এদিকে দেওয়াল টেয়াল সব শুকনো জানো, এখন ওই ফ্লোরের যে স্কার্টিং সেখান থেকে জল আসছে নাকি বুঝতেই পারছি না। ভাবছি বাথরুম পরিষ্কারের যে ছেলেটা আছে তাকে ডাকবো, ডেকে একটু বলবো যে একটু দেখো তো কোথা থেকে কি জল পড়ছে, ও দিয়ে আর ওকে বলবো ভালো করে ড্রাই করে মপ করে দিতে। দেখছি কি করি, সেও আজকে আসতে পেরেছে কিনা সেটাও তো জানি না, এই অবস্থা দুর্যোগ। কাপড় জামাগুলো সব ভেতরে দিয়েছি র্যাকটা, কি অবস্থা না, মানে একটু রোদ উঠলেই না সব ড্রাই হয়ে যায়, কিন্তু সে তো এখন ওটার নয়। এখনো অবধি SMS আসছে যে আরও হেভি রেনফল হবে, এক্সট্রিম হেভি রেনফল হবে। পাখা চালানোই আছে ঘরেতে, মাটিটা পুরো ভিজে জানো, মুছেছি মপ করে তো আর সঙ্গে সঙ্গে শুকোচ্ছে না, রোদ নেই তো। ম্যাগুটা আবার ওখানেই গিয়ে হাজির হয়েছিল, ওকে আবার সেই সরিয়ে বললাম বাইরে সোফার কাছে বস, সোফার কাছে বসেছে। আমি চলে এলাম রান্নাঘরে। আমার আজকে পায়রা সন্তানরা কেউ আসেনি, কি করে আসবে বলো, ভিজে ভিজে বেচারা খেতেও পেল না। যাকগে চলো রাখি, আমি চটপট একটু ম্যাগিরটা বসিয়ে দিয়ে, এরকম সব শুনশান কিচ্ছু হয়নি, ম্যাগিরটা বসিয়ে দিয়ে আর আমারটা মাইক্রোওয়েভে গরম করে নেবো সে খাওয়ার আগে, এখন আর কিছু না। আর আজকে ভাবছি ব্রেকফাস্টে মুড়ি খাবো, মানে ঝালমুড়ি, ওই শসা, টমেটো, পেঁয়াজ, নারকোল সবই তো রয়েছে, একটু চানাচুর এই দিয়ে আমার আজকে হয়ে যাবে। আজকে একদম টোটাল রান্নার রেস্ট নেবো, মানে ছুটি করবো আর কি। যাকগে চলো এইটা ম্যাগিরটা সামলে নিই, তারপর আসছি।
এই যে ঝালমুড়ি মাখছি ব্রেকফাস্টে খাবো বলে, আর ম্যাগির মাংস আর ভাত হয়ে গেছে।
9:30 বেজে গেছে, এই যে ম্যাগির মাংস বসিয়ে দিয়েছি, হচ্ছে, আর ভাতটা হয়ে গেছে, মানে ওটা অনেকটা হয়ে গেলেই আমি ঢাকা দিয়ে দিই, দিয়ে ওই তার মধ্যে সেদ্ধ হয়। আর আমার মুড়ি মাখাও হয়ে গেছে দেখছো, আর আমার কোনো কাজ নেই। এই যে এখানে তরকারি আর খিচুড়ি দেখো সব বার করে রেখে,
এই যে এখানে সব বার করে রেখে দিয়েছি, সে পরে মাইক্রোওয়েভ করে খাবো।
একটা ডিম ভাজাও করে রেখেছি। আর তো আর কিছু কাজ নেই, আমি এখন যাব এই ঝালমুড়িটা খাবো, এটাই আমার ব্রেকফাস্ট। আর লাঞ্চে একটা ডিম খাবো, তো এই জন্য এখন আর ডিম করিনি। আমি এখন চেষ্টা করছি আমার যে বাথরুম পরিষ্কার করে তাকে ধরতে। ঘরেতে না জল আসছে, কোথা থেকে জল আসছে কিছুতেই বুঝতে পারছি না, পুরো দেয়ালটা শুকনো। দেখি ও ঠিক বলতে পারবে। আর ওকে বলবো একটা বড় মপ নিয়ে আসতে, ওদের ওই বড় কমার্শিয়াল মপ আছে তো, ওই দিয়ে পুরো ড্রাই করে দেবে। দেখছি সেটা, ও আদৌ এসেছে কিনা সেটাই জানি না, দেখি চলো এটা খেতেও যাই। ওই আমার বাথরুম পরিষ্কারের যে লোক তাকে বলেছি, সে এখনই মপ নিয়ে আসছে, ওকে দিয়ে একটু পরিষ্কার করাই। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফাইন্ড আউট করা যে কোথা থেকে জলটা আসছে, সেটাই তো আমি বুঝতে পারছি না। ওই যে ম্যাগি ছুটেছে, দাঁড়াও ওর গলায় বগলস পরাতে হবে, না হলে না ওকে এখন জ্বালিয়ে মারবে, পারবে না ও মপ করতে। কি জ্বালা যে হয়েছে না, কোথা থেকে জলটা আসছে সেই সোর্সটাই বুঝতে পারছি না। যতক্ষণ না বেল টিপছে না খাই, আর ওর গলায় পরিয়ে দিয়েছি।
এই যে আমার এই বাথরুম পরিষ্কারের লোক এসে গেছে, ও দেখার চেষ্টা করছে যে জলটা কোথা থেকে আসছে। জলে জল, আর মপও নিয়ে এসছে একটা, দেখো।
ওই বাথরুম পরিষ্কারের লোক এসে পুরো মুছে দিয়ে গেল, পুরো ঘর মুছে দিল, খাটের তলা টাটের তলা সব মুছে দিল, বললো কিছু খাটের তলায় জল নেই, ওই জানলার তলার থেকেই জল যা গড়িয়েছে। আর এই দিকটা পুরো মুছে দিয়ে গেল। দরজাটা বন্ধ রেখেছি, এখনো শুকোয়নি তো, ফ্যান চালানো আছে, ম্যাগি তো ওইখানে গিয়ে বসবে বীজের ওপর। দরজাটাকে টেনে রেখেছি, ও এইখানে আছে। আমার মুড়িটা একটু মিইয়ে গেছে, যাকগে খেয়ে নি আগে, তারপর চানটা চট করে সেরে নেবো। চান টান হয়ে গেছে, ম্যাগুকে খেতে দিয়ে আমি একটু বসেছি। কেন বসেছি, দুটো কমেন্ট আছে, তার উত্তর দেবো বলে। একটা কমেন্ট একজন লিখেছে যে ব্ল্যাক ম্যাজিক সত্যিই কি হয়? দেখো আমি ভাই ব্ল্যাক ম্যাজিক এক্সপার্টিজ নই এবং আমার সত্যি ব্ল্যাক ম্যাজিকের ওপর কোনো আইডিয়া নেই। বিশ্বাস করি বিশ্বাস করি না। দেখো আমি একটা কথা বলতেই পারি যে আমি জীবনে মানুষকে একরকম দেখেছি এবং আবার টোটালি পাল্টে যেতেও দেখেছি, রাতারাতি পাল্টে যেতে দেখেছি। তো যে বা যারা এর পেছনে আছে বা ছিল, এই মানুষকে পাল্টে দেওয়ার পেছনে বলছি, এবার সে কিভাবে এই কৃতকার্যে সফলতা পেয়েছিল সেটা আমি বলতে পারবো না। এটার নামই কি ব্ল্যাক ম্যাজিক নাকি অন্য কিছু, সেটা আমার সত্যি কোনো আইডিয়া নেই। তবে এমনি অনেকের মুখে শুনেছি ব্ল্যাক ম্যাজিক বলে কিছু নিশ্চয়ই হয়, এবং সেটা খুব সাংঘাতিক জিনিস, কখনো অ্যাপ্লাই করা উচিতও না, এরকমও শুনেছি। এগুলো সব গল্পকথা শোনা, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই এবং আমি নিজে এইসব মানে পছন্দও করি না। এইসবের সাহায্য নিয়ে জীবনে বেঁচে থাকবো বা এইসবের সাহায্য নিয়ে কোনো মানুষকে মানে আমার দিকে টেনে রাখবো বা তাকে পাল্টে দেবো বা তা কারুর কাছ থেকে তাকে কেড়ে নেবো, এই সবগুলো ভীষণ নিচ মনোভাবাপন্ন মানুষের পরিচয় এবং বিরাট পাপ কাজ বলে আমার মনে হয়। এবং এইগুলোর সাহায্য আমি নিইনি, নেওয়ার মানে প্রয়োজন পড়েনি বলবো, মানে আমার মনে হয়েছে যে আমি সব কিছু ছেড়ে দেবো তাও বি আচ্ছা, কিন্তু এইসবের সাহায্য নিয়ে জোর করে জিনিসটাকে আয়ত্তের মধ্যে করব বা কিছু এরকম মাথার মধ্যে আমার কোনোদিন আসেও নি। এবং আমি এই জিনিসগুলোকে খুব ঘৃণা করি, খুব নিচু চোখে দেখি। তো কাজেই এইটা নিয়ে আমি বিশেষ কিছু তোমাকে বলতে পারবো না। যারা এসবের সাহায্য নেয় তারা এটা নিয়ে বেশি ভালো বলতে পারবে এবং তাদের অভিজ্ঞতার কথাও তারা শেয়ার করতে পারবে। বাট আমার সত্যি এই ব্যাপারে নলেজ একদমই নেই। তবে হ্যাঁ, আবারও বলছি যে মানুষ একরকম আবার একেবারে টোটালি তাকে পাল্টে দেওয়া হয়েছে, এই জিনিসও আমি দেখেছি। কিন্তু এবার সেটার মানে পেছনে কি ব্যাপার চলেছে সেটা আমি ঠিক জানি না। যেটা জানি না সেটা নিয়ে আমি লেকচার দিতে চাই না, সেটা নিয়ে আমি কিছু বলতেও চাই না। তো এটাই হচ্ছে আমার উত্তর। আচ্ছা, আর একটা কমেন্ট আছে, তার বক্তি হচ্ছে তার সামনেই ছেলের বিয়ে। সে আমাকে জিজ্ঞেস করছে যে মুন, তুমি অনেক এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে বলো যে আমি কি করে তার সঙ্গে কিভাবে ব্যবহার করব, কিভাবে চলবো, আর আমার কোনো মেয়ে নেই, মানে কন্যা সন্তান নেই, তাই জন্যে এখনকার মডার্ন যুগের মেয়েদের কি ডিমান্ড বা তারা যে কি চায় এগুলো আমি কি করেই বা বুঝবো, এইটা জানতে চেয়েছে। দেখো, প্রথম কথা, তোমার ছেলের সঙ্গে তুমি যেমনভাবে মেশো, যেমনভাবে তোমার মা ছেলের রিলেশন, ঠিক সেইভাবেই তুমি মেনটেন করবে। ছেলের বিয়ে হচ্ছে বলে নিজেকে পাল্টে ফেলবে বা ছেলের সঙ্গে রিলেশনটা পাল্টে ফেলবে, এটার তো কোনো যুক্তি নেই। তোমার কাছে তোমার ছেলে যা বা তোমার ছেলের কাছে তুমি যা, সেই বন্ডিংটা যেরকম আগে ছিল সেরকমই তো থাকার কথা। সেটা বিয়ে হচ্ছে বলে তার হেরফের হবে বা হেরফের করতে হবে এরকম কোনো প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না। আর সেকেন্ড পার্ট যেটা বলেছো, তোমার কোনো কন্যা সন্তান নেই, যে কারণে এখনকার মডার্ন যুগের মেয়েরা কি চায় না চায় কি করে বুঝবে। দেখো, তুমি তাকে চেষ্টা করো তোমার নিজের মেয়ের মতোই ট্রিট করতে, তোমার নিজের কন্যা সন্তান হিসেবে ট্রিট করতে এবং তাকে সেই চোখেই দেখো, তাহলেই দেখবে হয়তো জিনিসটা অনেকটা ইজি হবে তার জন্যে। আর তার জন্যে যখন ইজি হবে তাহলে দেখবে তোমাদের মানে বউ আর শাশুড়ির রিলেশনটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। যদি না, এটা একটা কথা তো বলতেই হয়, যদি না সেই মেয়েটি অন্য টাইপের হয় যে সে সংসারে এসেই চেষ্টা করছে পুরো জিনিসটাকে কবজা করবে বা ছেলেকে তোমার কাছ থেকে সরিয়ে রাখবে ইত্যাদি ইত্যাদি টাইপের যদি মেয়ে হয়, তাহলে কিন্তু গল্পটা অন্য। আদারওয়াইজ তুমি সবসময় খোলা মনে থাকো এবং একটা নতুন মেয়ে যে তোমার বাড়িতে আসছে তার নিজস্ব সব কিছু ছেড়ে, সেটা পুরোপুরি আমি বলবো তোমারও কিন্তু অনেকটাই মানে কি বলবো কাজ আছে যে ওকে আপন করে নেওয়া এবং ওকে সেই ফিলটা দেওয়া যে ও ওখানে যেরম ছিল এখানেও কিন্তু ও মেয়ের মতোই থাকবে এবং মেয়ের মতোই সে ভাব ভালোবাসা পাবে, যত্ন পাবে, রেসপেক্ট পাবে। তুমি যদি করো না তাহলে দেখবে মানে exceptions are always there, but otherwise তুমি শাশুড়ি হিসেবে যদি করো রিটার্ন কিন্তু তোমার বৌমার কাছ থেকে তুমি পাবে। আবারও বলছি, এক্সেপশনস are always there. বৌমারাও অনেকে যে বদমাইশ হয় না তা না, সেটাও হয়, কিন্তু সেই ক্যাটেগরিটাকে সরিয়ে রেখে আমি বলবো যে তুমি যদি তাকে আগলে নাও, তাকে নিজের করে নাও, তাহলে দেখবে সেও কিন্তু এগোতে ভরসা পাবে, তোমাকে রেসপেক্ট দিতে চাইবে এবং হ্যাপি একটা সংসার হবে। এটার জন্যে কিন্তু তোমার দায়িত্বটা অনেকটাই বেশি, কেননা তোমার আসল সংসার, তুমি এতদিন ধরে সংসারের হালটা ধরেছিলে, এবার কিন্তু তোমার সেই সংসারের মধ্যে আর একটা নতুন মানুষ এসে এন্ট্রি নিচ্ছে, যেখানে তার কিছুই জানা নয়, তার সব কিছুটা অজানা এবং সে তার নিজের সব কিছুকে ফেলে আসছে। সেটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে অনেকটাই তাকে সেই স্পেসটা দেওয়া, সেইভাবে তাকে আপন করে নেওয়া, তাকে খুব ওপেন হার্টেডলি মানে এগোতে দেওয়া, তো এইগুলো কিন্তু একটু নিশ্চয়ই দরকার। তারপরে তো অবশ্যই তার ব্যাপারও আছে, তাকেও খানিকটা এগোতে হবে, তাকেও খানিকটা মানে নিজের করে নিতে হবে। কিন্তু মেয়েরা বেশিরভাগ যারা বউ হয়ে আসে অবশ্যই সেটা চেষ্টা করে, কিন্তু আদার সাইড থেকে সেই জিনিসটা যদি না পায়, মানে বলতে চাইছি গেটটা যদি স্বতঃস্ফূর্তভাবে তুমি খুলে না রাখো তাহলে তো তার ঢুকতেও অসুবিধে হবে সেই জায়গায়, তাই না? নিজের জায়গাটা যে সে একটা সিকিওর ফিল করবে সেই জায়গাটা একটু অসুবিধে হয়ে যায়। তো দেখো, এটা নিয়ে চিন্তা করো না, খুব ভালোভাবে থাকো এবং এটাই মনে করো যে তোমার কন্যা সন্তান নেই, কিন্তু আজকে বা কালকে তোমার ছেলের যেদিন বিয়ে হবে, তোমার ছেলে কিন্তু তোমার জন্য একটা কন্যা সন্তানই এনে দিচ্ছে তোমার কাছে, যাকে তুমি আগলে রাখতে পারো এবং যাকে তুমি তোমার কন্যার মতোই, নিজের সন্তানের মতোই তার সঙ্গে থাকতে পারো একসঙ্গে। তাহলে তোমার কন্যা সন্তানের যে ভ্যাকামটা, যে আক্ষেপটা যে আমার কোনো কন্যা সন্তান নেই, সেটা কিন্তু দেখবে আর থাকবে না। শাশুড়ি বৌমার রিলেশনটা যদি ভীষণ ভালো করে ফেলতে পারো তাহলেই দেখবে তোমার সেই আক্ষেপটা থাকবে না এবং তোমার একটা বন্ধুর মতো হয়ে যাবে সে। তো এটা চেষ্টা করে দেখো এবং অবশ্যই তোমার ছেলে এবং তোমার নতুন বৌমার জন্য আমার তরফ থেকে এবং পুরো Moon Unlimited এর তরফ থেকে আগাম শুভেচ্ছা রইল, তারা যেন ভীষণ ভালোভাবে তাদের বিবাহিত জীবনটা কাটাতে পারে। তো এই দুটো কমেন্ট অনেক দিন ধরে পড়েছিল, সেটা বলা হয়নি, তো সেটাকে বলে দিলাম। এইবারে আমি এখন বাজে 11টা বাজতে 10, এবারে আমি একটু ফ্যাব্রিকের কাজ টাজ করতে বসি। অন্ধকার হয়ে আছে জানো তো, শুনছি মানে ইউটিউবে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে দেখছি যে দুপুর 2টোর পর নাকি পরিষ্কার হওয়া শুরু হবে। তো দেখা যাক 2টোর পর, দুটো আর কার ঘর বলো, এত মানে ঝড়ঝঞ্ঝাট, এত ঝঞ্ঝাট পার করে এলাম, আর এই কয়েক ঘন্টার পার করতে পারবো না। দেখা যাক 2টোর পর কি হয়। তবে এখনও অবধি কিন্তু ওয়েদার খুব একটা ভালো না, তবে ঝড়ের ব্যাপার নেই, ওই ঝিরঝিরে বৃষ্টি চলছে। তো চলো এখন রাখি, একটু ফ্যাব্রিকের কাজ টাজ করি, তারপর ম্যাগুকে খাওয়াবো, তারপরে আমার খাওয়ার গল্প। অনেক দেরি আছে এখনো।
এখন বাজে 12:45, ম্যাগুর খাওয়া হয়ে গেছে। ম্যাগু ওই যে ওখানে ঘুমোচ্ছে, ওই দেখো দরজার সামনে। আর আকাশের অবস্থা মোটামুটি জানো তো, মানে বৃষ্টিটা সমানে হয়ে যাচ্ছে, পুরো কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে। জানলা বন্ধ করে দিলাম, একটু ছাটও আসছিল। আর আমার ফ্যাব্রিকের কাজ আমি পুরো র্যাপ আপ করে ফেলেছি। শাড়িটা মোটামুটি আমার শেষ হয়ে গেছে, সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব। আসলে একটু ভালো রোদ্দুরের আলো থাকলে না দেখলে তোমরা বুঝতে পারবে ভালো, তাই জন্যেই ঠিক মানে আজকেও দেখাতে পারতাম, বাট দেখালাম না, আজকেই শেষ করেছি। উফ, আকাশের অবস্থাটা ভালো হলে বাঁচা যায় জানো তো, এরকম অন্ধকার মতো হয়ে আছে বাড়িঘর, একদম ভালো লাগে না। যাকগে 12:45 বেজেই গেছে, 1টার সময় খাবো, 10-15 মিনিট একটু বসি, মি টাইম কাটাই, তারপরে 1টার সময় খাবার নিয়ে আসবো। আর খাবার তো জানোই কালকেরই মেনু সেম।
এই যে কালকে যে লাঞ্চ দেখিয়েছিলাম, আজকেও সেম লাঞ্চ।
সেম লাঞ্চ নিয়ে বসে গেছি, বললাম 1টায় লাঞ্চ করব, বেজে গেছে 1:20। ওই একবার মোবাইল হাতে নিলে যা হয় আর কি। চুলের অবস্থা খুব খারাপ, জাস্ট এরমভাবে একটা বেঁধে রেখেছি। আর আকাশের অবস্থাও খুব খারাপ, অন্ধকার হয়ে আছে বাড়ির মধ্যে জানো, একদম ভালোই লাগছে না, কি করব বলো। তো খেয়ে দিয়ে এবারে ঘরে চলে যাব আর কি। একেতেই ভালো লাগে না, তার উপর যদি এরকম অন্ধকার হয়ে থাকে না, আরোই একেবারে ভালো লাগে না। চচ্চড়ি এখনো বেঁচে আছে, আরো একদিন দুদিন হবে। আমি এতদিন ধরে রেকারিং খাই না, ভালো লাগে না, মানে ভালোবাসি না আর কি, কিন্তু চচ্চড়ি বলে কথা ছাড়তেও তো পারবো না। তোমরা হোয়াটসঅ্যাপে অনেকে অনেকে জিজ্ঞেস করছো আমাকে এখানকার ওয়েদারের অবস্থা। ওয়েদারের অবস্থা হচ্ছে দমকা হাওয়া নেই, অল্প হাওয়া দিচ্ছে, বাট বৃষ্টিটা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, মানে বৃষ্টির কোনো শেষ নেই, আর পুরো অন্ধকার মতো হয়ে গেছে।
চলো বসে বসে খাই, আর খেয়ে তারপরে ঘরে চলে যাব। ঘরও অন্ধকার মতো হয়ে আছে, একদম ভালো লাগছে না। যাই হোক চলো, যত ভালো লাগছে না ভালো লাগছে না করবো, আমার তো আর কোনো মানে যত ভালো লাগছে না বলবো তত আরও ভালো লাগবে না, তার থেকে ঠিক আছে দেখি। যদি আজকের Video তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সব ঠিকঠাক থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then তোমরা খুব ভালো থাকবে, সেফ থাকবে, সাবধানে থাকবে। Love you all.